সাপোর্ট নিয়ে অনেক দূর যাইতে চাই। যদি আপনারা সেটা না করেন তাহলে কেমনে হবে বলেন? কমেন্ট হাইলাইট করতে হলে টাকা লাগবে ভাই। আচ্ছা, সবাই সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা একটু হাইলাইট করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আপনারা অবশ্যই। রাইট, বাজে 12টা, খাইমু না। আচ্ছা তাই নাকি? সেইটাই বুঝতে পারি নাই যে 12টা বাজে, বুঝছেন? আমি হইলাম এই যে, হ্যাঁ,
ও, আপনাদের ওখানে ১২টা হচ্ছে।
আপনাদের ওখানে কয়টা বাজে?
১১টা ২৫।
আচ্ছা, সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু তামিম শেখ ভাই লাভ রিয়েক্ট পাঠাইছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। BD999 কেন আপু কি একটা কয় নাকি
সেটাই কি?
আপু কি কি?
না ভাই, আমাদের এখানে তো ১১:৩০ বাজে।
এই যে আপু, এইভাবে তাকিয়ে থেকে কোনো লাভ নাই, কালকে কিন্তু আমার প্রিমিয়ামে আসবেন। অবশ্যই ভাই যাবে, সমস্যা নাই। ৮টার সময় মানে আইসেন তো।
আমি তো মানে কি ওই টাইমে ঠিক আছে, আমি
আমি মানে কি?
ভাইয়ার আইডিটা আমাকে দিয়ে দিবেন, মানে কি একটা ভিডিও দিবেন, আমি আইডিটা ই করে
তা উনি তো আপনার সাবস্ক্রাইব করছে মনে হয়, ভালোবাসার ফেরিওয়ালা আপনার আইডিতে।
আমাকে?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার ফেরিওয়ালা আপনার মানে সাবস্ক্রাইব করছে।
ও।
ওনার ওনার ইটা দিয়ে দিব না আপনার কিছুক্ষণ পরে। কালকে আসবেন, যে প্রিমিয়ামটা কি ইউটিউব সম্পর্কে অনেক কিছু জানার আছে, শেখার আছে, শিখতে। ভাত খাইছেন কি দিয়ে আপনি?
আমি পালং শাক মাছ দিয়ে বানাইছি, আর মাছের চাটনি আর হচ্ছে শাক ভাজি।
হুম। আচ্ছা, কিসের চাটনি? মাছের?
হ্যাঁ।
মাছের আবার চাটনিও হয়?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? সবাই আসে আর চলে যায় কে আজকে বুঝতেছি না। আপনারা সবাই একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। বেশিক্ষণ থাকবো না আজকে, জান আপনার ঘুম ধরছে। কালকে থেকে কয়টার সময় আসবো বলেন? আপনি যখন কথা বলবেন গান বলতে পারবেন, কয়টার সময় আসবো বলেন?
আপনি 10টায় আসবেন। কারেক্ট।
আপনাদের ওখানে?
হুম।
আচ্ছা, হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আগামীকাল থেকে বাংলাদেশ টাইম 10:30টায় লাইভে আসবো। 10:30টায় তো, তাই তো? আপনাদের ওখানে 10টায়।
10টা। ওহো।
বাংলাদেশ টাইম 10:30টায় লাইভে আসবো, আপনারা সবাই চলে
হ্যাঁ, 10:30টায় নয়তো 9টায়, 9:30টায়।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। আজকে রাত 12টায় আপলোড দিছি, সেটা কালকে রাত 8টায় চালু হবে প্রিমিয়াম লাইভের মতো। সবাই কমেন্ট করতে পারবে। আচ্ছা, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। এখনো যারা যারা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই।